আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের সেটের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। ওকে, তো ফার্স্ট ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে?
সুতি।
ওকে, এখানে কিন্তু গেঞ্জি কাপড়ের আছে, সুতি কাপড়ের আছে। তো ফার্স্ট আমরা সুতি কাপড় দিয়ে শুরু করছি।
বেস্ট।
এই যে এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, আর এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে। এটা কিন্তু সুপার কমফোর্টেবল হবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে। লং থাকবে কত ভাই এটার?
চৌত্রিশ,
লং থাকবে চৌত্রিশ। আচ্ছা, প্রাইস থাকবে কত?
দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মানে দুইশো পঞ্চাশ টাকায় তোমরা গেঞ্জিও পাচ্ছ আর প্যান্টও পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালার।
হুম
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চৌত্রিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে যে কোনো তিন সেট নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, প্রাইসটা কিছুটা বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার, এই কালারটা অনেক সুন্দর, নতুন প্রিন্ট কিন্তু এগুলা। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, আর এগুলোর প্রত্যেকটাই কিন্তু সুতি কাপড়ের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে mint type colour, price same. Next আরেকটা দেখিয়ে দেবো, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সিবিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেল, স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি গেঞ্জি কাপড়ের ভাইয়া?
হ্যাঁ, গেঞ্জি কাপড়।
এটার কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে, এটাও কিন্তু নতুন একটা প্রিন্ট, অনেক সুন্দর এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মানে দুইশো পঞ্চাশ টাকা সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অনেক সুন্দর প্রিন্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু একদমই নতুন আসছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। অনেক অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, নেক্সট আইটা দেখিয়ে দেবো রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো তিন সেট নিতে হবে, আর যারা এক থেকে দুই সেট নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে চুয়াল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে, মানে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে চৌত্রিশ। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা থাকবে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এইটা দেখো, এটাও কিন্তু সুন্দর, এটা সরান ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু এই প্রিন্ট, একদম ইউনিক একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে চৌত্রিশ, আর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে এটা লাস্ট ওয়ান কালারটা, এটাও কিন্তু তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।